ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান হোক যে চাকরি হোক এখন আমরা এখানে রিলস করতে বা টিকটক করতে শুটিংয়ে আসি না এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট আমরা প্রতিদিন কাজ করি বাসায় যাইতে এগারোটা বারোটা বাজে আমরা চাই যে যত দ্রুত শেষ করে বাসায় ফেরা যায় এখন আমার কো আর্টিস্ট যে অভিনেত্রী মানে আমার নামে অভিযোগটা দিলো সে আর কি ফার্স্টে আমার সাথে কিন্তু আগেও কাজ করেছে আগের লটে ভালোই পরিচয় মানে হাই হ্যালো পর্যন্তই না বাড়তি কথা আছে না কোনো ইয়েও আছে আর কি কোনো ক্লাস আছে আমাদের তো পরশু দিন থেকে ঘটনা শুরু আর কি এই লটের মানে আমাদের যে আনোয়ার ভাই আর্টিস্ট ওই যে আজিম আজিমপুর পুরান ঢাকা তো ভাইয়ার সাথে সে টিকটক করতেছিল আর কি হতে পারে তাদের পূর্ব পরিচয় থাকতেই পারে একটা সেটা আমার সাথে ভালো সম্পর্ক আমার সাথে ভালো থাকতেই পারে কিন্তু আর কি হোল টাইমে আর কি টিকটক আর রিলসে ব্যস্ত ছিল অ্যাক্টিংয়ে কোনো মনোযোগ ছিল না মানে সিনের সময় আর ডায়লগ দিতে পারতেছে না আর কি তার মনটা আর কি পরে আছে যে কন্টেন্ট বানাবো আমাদের একটু মানে ফেসবুক দিতে পারলে ডলার টলার আসে আমারও আসে সবারই আসে এখন কথা হচ্ছে আমিও তো বানাই না আমি তোমার ইউটিউব চ্যানেল আমার নিজেরই আছে ম্যাঙ্গো স্কোয়ার দিন তার আর মুসিবত সেটে এসে তো আমার নিজের কন্টেন্ট আমি বানাই নেই তো এই মানে ধরেন যখন সে ডায়লগ ভুল করা শুরু করলো তো অনেকবার তিন চারবার ও একবার বকা দিল দেওয়া উচিত ছিল ডিরেক্টরের আমি এই দিক থেকে দুঃখিত যে আমি গালি দিছি বা বকা দিয়েছি আমি এটাও বলবো আমি কি কি বলছি এখন আমি তাকে বললাম যে তুমি যে রিলস করতেই সেটা চিৎকার করেই বলছি যে রাগ করে আমার রাগ লাগছে কারণ আমিও তো এখানে কনসার্ন থেকে কাজ করতেছি দশটা সিন করে বাসায় যাওয়ার অপেক্ষায় আস আমি বলছি যে কেন তুমি রিলসে তুমি আর মনোযোগ তুমি কেন আমাদের সাথে শুটিং করতে পারতেছো না ডিরেক্টর তোমাদের কাছে টাকা দিয়ে নিয়ে আসছে সেটা বলছি এবং আমি এটা বলছি আমি আই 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 ওয়ান্ট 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 আমি আমি বলেছি টু ফেস ওয়ার্ক কাজ করতে আসছি আমার সাথে অ্যাক্টিং করে তুমি বাসায় যাবা আমি আমার বাড়ি যাবো আমরা কেউ এখানে চব্বিশ ঘন্টা থাকি না এখন মেয়েটা একটা দেশ টিভিতে গিয়ে যে বলল যে আমি গাঁজা খাইছি প্রতিটা সিনের পরপর গাঁজা খেয়ে সেটে এসে কাজ করতে করছি এবং আমি ছাদে গিয়ে গাঁজা খাচ্ছিলাম এবং হচ্ছে আমি আমি এবং বলছি যে আমার সামনেকে সর ক্লোজ দিতে পারতেছি না ভাই অনেকগুলো মিথ্যা কথা এখানে আসলে আছে আমি গাঁজা হোল্ডেতে খাই নাই সবচেয়ে মজার ব্যাপার দোলন চাপা সেটে প্রতিটা ফ্লোরে সিসিটিভি আছে প্রতিটা রুমে আমি মেয়েটার গায়ে হাত তুলি নেই মারা তো অসম্ভব এটা হতেই পারে না দশ বছর ক্যারিয়ারে আমি কোনো মেয়ের গায়ে ভাই হাত তুলবো কেন এরা তো আমার বাসা আমার আম্মা আছে আমার বোন আছে আমি নিজে রিসেন্টলি বিয়ে করেছি আমার বউ আছে ম্যারিড লাইফে এই ক্লেমটা একদমই বাজে কথা আর সেক্সুয়াল হ্যারাসমেন্ট চল্লিশ জনের সামনে আপনি কারোর সাথে মানে এই টাইপের কথা বলতে পারেন না আমার মনে হয় মেয়েটা যদি সেক্সুয়ালি হ্যারাসমেন্ট হয়ে থাকে তাহলে ওই টিকটক যে করতেছিল সেটা তার আনোয়ার ভাইয়ের সাথে ঘটেছে মানে যদি গল আলাপ হয়ে থাকে কোনো রকম নিজেদের আলাপ কিন্তু আমি না ছিলাম সাথে এবং যে রুমে আমার ব্যাগ রাখা ছিল মেকআপ রুমের বাইরে যেখানে সেখানে সিসিটিভি আছে না খাইছি গাজা ওইখানে আপনারা চাইলে সাংবাদিক ভাইরা আপনারা ইয়ে করতে পারেন মানে দোলন চাপার এই যে উত্তমের কাছ থেকে সিসি ফুলস কালেক্ট করতে পারেন এটা তো সুবিধা হবে আচ্ছা মারলে কি হইতো শুটিং সেটে যেখানে আমি বোকাটা দিলাম গতকাল আমি তো মারতে গেলে ফিজিক্যালি আগায়ও যেতাম সেটা তো ফুটেজে থাকতো আমি তো দশার দূরে দাঁড়া গালি দিচ্ছি বা হাত দিয়ে আগল দিয়ে যাচ্ছি মানে আমি বোকা দিচ্ছি তাহলে মারলাম কখন আচ্ছা সেক্সুয়াল হ্যারাসমেন্ট করলামই বা কখন আমি অবশ্যই মেয়েটাকে সরি বলার জন্য আমি রেডি মানে আমি বলতেছিলাম সকালে যে আচ্ছা আর্টিস্ট সিকিউরিটিতে জানা যদি আমাদের একসাথে চা খেয়ে আমরা যদি মেয়েটার সাথে কথা বলা যায় একটা মেয়েকে আমি যাই সিইওর ফেস আউট

আর আমি এটা তাকে বলেছি যে দুই হাজার টাকার আর্টিস্ট আমিও ছিলাম আমার ক্যারিয়ারে প্রথম তিন বছর এই দশ বছরের বেতন ছিল দুই হাজার টাকা আমি ওই টাইমে জানতাম যে কিভাবে লিড ড্রলার থেকে শুরু করে সবার সাথে চলতে হয় এখন কথা হচ্ছে যে আপনি নিজেও ধোয়া তুলসী পাতা না আপনি নিজেও জানেন আপনি এই ব্লেমটা দেওয়ার আগে আপনার ভাবা উচিত ছিল আপনি কী চান আসলে আমি তো এটা সলভই করতে চাইছিলাম আর্টিস্ট সিকিউরিটি দিয়ে আপনি তো চাইতেছেন ভাইরাল হতে আপনি তো সফলও আল্লাহ রহমত আপনি সফল যেহেতু আমি এত খাইলাম আমার আমার গালিগালাজাম ছোটই করলাম আমি খুবই লজ্জিত অবশ্যই আমি আইনি পদক্ষেপ নিব যদি আমার প্রয়োজন মনে হয় এটা তো মানহানি আমি ওই চ্যানেলটার বিরুদ্ধে এবং মেয়েটার বিরুদ্ধে তো আমি অবশ্যই মামলা করতেই পারি যদি আমার প্রয়োজন মনে হয় অবশ্যই আমি করব শুটিং করা লাগবে না আমার আমি আগে এটা সলভ করবো তারপরে এবং একটা ইকুইটি আছে আমি আগে ইকুইটির সাথে কথা বলবো যে আমি এটা করতে যাচ্ছি ইকুইটি পারমিশন স্যার আমি করবো না যেহেতু আমি মেম্বার এই এই টিমের সো আমি টিমের সাথে কথা বলবো তারপরে অ্যাকশনে যাবো আমি যে দুইটা সেন্টেন্স বলছি যে ভাই আমি আমি যেটার ইংলিশে বলেছি সেটার বাংলা হচ্ছে আমি তোমাকে চাইও না আমি তোমার চেহারাও দেখতে চাই না কিন্তু আমি শুধু কাজটাই করতে আসছি কাজটা করে বাড়ি যেতে চাই এখন ইংলিশটা যদিও না বুঝে ওর পড়াশোনা করার কম থাকে এটা এম সো সরি আপু আইম সো সরি আমি ওই দুইটা তিনটা সেন্টেন্স বলার জন্য তোমার কাছে খুবই দুঃখিত কিন্তু এই যে আমি আমার রিপ্লাইটা দিলাম ফার্দার তুমি কি করতে চাও আমাকে জানাইও মানুষের ক্ষতি করে বড় হওয়া যায় না এটা খুবই হতাশাজনক ওর বোঝা উচিত ছোট মানুষ আমি মাফ করে দিলাম আমার সাইড থেকে আই এম সরি বললাম তো কিন্তু তারও সরি বলা উচিত যে সে যে আজকে এই মিথ্যা অ্যালিগেশন দিয়ে যে আমাকে আজকে রিপ্লাই দিতে বাধ্য করলো বা আমার পরিবারের বাসায় গিয়ে আমাকে বাসায় এটা নিয়ে কথা বলতে হবে ও মেয়েটার মতো কাউন্টার আমার একটা বলার আছে আমি কোনো ড্রাগস নেই না আমি শুটিং সারে সিগারেট খাইছি খাই এখনও ও খায় এটাতে এমন কোনো অপরাধ নাই খেতেই পারি সবাই সবার সাথে এবং হচ্ছে যে আমি কোনো সেক্সুয়াল হ্যারাসমেন্ট করি নাই করি নাই মানে করি নাই যদি করে থাকি এরকম কেউ প্রমাণ করতে পারে সিসিটিভি ফুটেজে প্রমাণ হয় আমি গায়ে হাত দিছি বা মারতে গেছি তাহলে মিডিয়ায় ছেড়ে দেবো